থাইল্যান্ডে যখন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল দেখি, জ্যাকফ্রুট, এটাকে থাইল্যান্ডে বলে খানুন। এটা আমি জিজ্ঞেস করলাম যে what is the name of this fruit, যদিও ইংরেজি বোঝে না, পরে আমাকে ট্রান্সলেট করে দেখালো যে এটাকে বলে খানুন। তো আমি আপনাদেরকে দেখাই, আসলে আমাদের যে ন্যাশনাল ফ্রুট এখানেও খুব অ্যাভেলেবেল এবং দামও মোটামুটি সস্তা বলা যায়। যদি খুচরা নিতে চান তাহলে এইগুলো নিতে পারেন। এগুলো এভাবে তারা খুলে খুলে রাখছে। খুবই সুন্দর টেস্টে। আমি বেশিরভাগ এটা নেই, কারণ বড় একটা নিলে <laughs> খেতে পারি না। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা ওজনে বিক্রি হয়। আপনি দেখছেন বড় সাইজের এটা দেখা যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এটা প্রতি কিলো 20 বাত। দেখুন, থাইল্যান্ডে একটা সুবিধা হচ্ছে, কোনো সিজনাল ফুড না, আপনি 12 মাসই সব ধরনের ফল পাবেন। দেখুন এটা কিভাবে প্রসেস করছে। হ্যালো, สวัสดีค่ะ। এটা তুলে এটা বিক্রি করবে খুচরা পর্যায়ে।
Welcome to Thailand.
Yeah, thank you so much. ขอบคุณครับ। I'm Bangladeshi. দেখুন, হ্যালো, এরা খুবই আন্তরিক। দেখুন, এটা পুরোটাই ফলের বাজার। আমি জাস্ট আপনাদেরকে একটা অংশ দেখাচ্ছি, কাঁঠালের অংশটা। তো সত্যি যখন বাংলাদেশের কোনো ফল, বিশেষ করে জাতীয় ফল বিদেশে দেখি, খুব ভালো লাগে, এই জন্য আপনাদেরকে দেখালাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।